ফাঁসিদেওয়ার বিধায়কের বিরুদ্ধে স্কুলের জলকষ্ট মেটাতে অনীহার অভিযোগ। তৃণমূল নেতা সেই স্কুলের জলকষ্ট মেটালেন, এরকমটাই খবর। ফাঁসিদেওয়ার বিধায়ককে নাকি বলে বলে জলের ব্যবস্থা করা যায়নি। কথা বলবো প্রতিনিধি বিশ্বজিতের সঙ্গে। বিশ্বজিৎ, ফালাকাটার বিধায়ককে কেন অনীহা, কি কেন অভিযোগ উঠছে?
দেখো, ফাঁসিদেওয়ার বিধায়ককে বারবার জানিয়েও কিন্তু লাভ হয়নি, এ ধরনের অভিযোগ করছে স্কুল কর্তৃপক্ষ এবং এলাকার বাসিন্দারা। ফাঁসিদেওয়া BJP বিধায়ক যিনি রয়েছেন দুর্গা মুর্মু, তার এলাকা মানগঞ্জ, সেই সেই স্কুলের পাশেই কিন্তু রয়েছে যে রূপরামগঞ্জ এলাকা, সেখানে দীর্ঘদিন ধরে জলের সমস্যা। আর স্কুলে আয়রনযুক্ত কল খেয়ে কার্যত দিন কাটতে হতো এখানকার শিক্ষার্থী এবং স্থানীয় বাসিন্দাদের। দীর্ঘদিন ধরে BJP বিধায়ককে লিখিত আবদার করেও তার কাজ হয়নি।
আচ্ছা,
শেষমেশ মহকুমা পরিষদের সহকারী সভাধিপতির উদ্যোগেই পাঁচ লক্ষ তেরো হাজার টাকায় জলপ্রকল্প হলো। কার্যত প্রশ্ন করছেন স্থানীয় বাসিন্দারা, কেন অনীহা প্রকাশ করছেন BJP বিধায়ক?
হ্যাঁ,
অন্যদিকে BJP বিধায়কের উপরে কিন্তু কার্যত সুর বাড়ছেন তৃণমূলের সহকারী সভাধিপতি। কিন্তু বিধায়কের কথা যে রাজ্য সরকার BJP বিধায়ক যারা বিরোধী অবস্থায় থাকছে তাদের কোনো মতে ল্যাড ফান্ডের টাকা তাদের এলাকায় উন্নয়ন খাতে খরচ করতে দিচ্ছে না, যার জন্য BJP বিধায়ক এলাকায় কোনো কাজই করতে পারছেন না।
আচ্ছা, তার মানে তরজাও আছে, দেখা যাক।
পাল্টা কটাক্ষ।
এখানে পানীয় জলের বড় সমস্যা। একটি মার্ক টু জলের ব্যবস্থা রয়েছে, কিন্তু সেটা পানের অনুপযুক্ত। আমাদের এখানে স্থানীয় যিনি বিধায়ক রয়েছেন ওনার কাছে আমরা গেছিলাম, ওনাকে বলেছিলাম, আমরা এখনো পর্যন্ত ওনার তরফ থেকে সেরকম কোনো কিছু পাইনি। তারপর আমরা শিলিগুড়ি মহকুমা পরিষদের সহকারী সভাধিপতি বিষয়টা জানাই, উনি একদিন আসেন, এসে সরজমিনে বিষয়টি দেখেন। তো তারপরে আমরা সেই পানীয় জলটা পেয়েছি। যে জল আমরা পেয়েছি এ জলে একদম আয়রন নেই, একদম পরিষ্কার পরিশ্রুত পানীয় জল বলতে পারি।
স্কুলের স্বার্থে এবং জনগণের স্বার্থে এই জায়গাটা আমরা ভিজিট করে গেলাম, দেখলাম সত্যি খুব প্রয়োজনীয় পানীয় জল, বিশুদ্ধ জল। তো যাই হোক, আমরা দিতে পেরেছি মহকুমা পরিষদ থেকে। কিন্তু আমার মনে হয় যেহেতু পাশেই আছেন আমাদের এমএলএ সাহাব, উনার এইটা নজর দেওয়া উচিত ছিল।
আমাদের এমএলএ লেডের টাকাগুলো এই সরকার বিরোধী দল যাতে কাজ না করতে পারে তার জন্য বিরোধী দলের টাকাটা কিন্তু তারা ছাড়ে না। আমাদের পশ্চিমবঙ্গের যে কটা এমএলএ আছে, আমরা বারবার আমরা এই বিষয়টা নিয়ে বিধানসভায় উত্থাপন করেছি, তদারূপ তারা একটা এভাবেই রাজনীতি করছে। আমরা এই নিয়ে বৃহত্তর আন্দোলনে নামবো, কেন আমাদেরকে কাজ করতে দেওয়া হয় না?
শিলিগুড়িতে হবে নতুন হাসপাতাল। মাতৃসদনের যে ফাঁকা জমি, সেই ফাঁকা জমিতে নতুন হাসপাতাল গড়ে তোলা হবে, এরকমটাই পরিকল্পনা। এই নতুন হাসপাতাল হবে আধুনিক আধুনিক পরিকাঠামো নিয়ে, একেবারে ধাপে ধাপে কিভাবে এই হাসপাতাল কিভাবে তৈরি হবে কথা বলবো সরাসরি পার্থর সঙ্গে কথা বলবো। পার্থ,
একেবারে দেখো, শিলিগুড়ি পৌরসভার যে বাসিন্দা তাদের জন্য কিন্তু অত্যন্ত একটা বড় খবর এটা। যেহেতু শিলিগুড়ি পৌরসভার যে নিজস্ব মাতৃসদন রয়েছে তার ঠিক উল্টো দিকে ফাঁকা জমি রয়েছে এবং মাতৃসদনের চারপাশেও কিন্তু প্রচুর ফাঁকা জমি রয়েছে। আজ জেলা স্বাস্থ্য আধিকারিকদের নিয়ে এলাকা পরিদর্শনের পর মেয়র জানান, তিরিশ বেডের একটি মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল সেখানে তৈরি করা হবে প্রথম পর্যায়ে। ধাপে ধাপে হয়তো বেডের সংখ্যা বাড়ানো হতে পারে এবং সেখানে অত্যাধুনিক চিকিৎসা ব্যবস্থা থাকবে। কারণ আমরা জানি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ, শিলিগুড়ি জেলা হাসপাতাল তো রয়েছে, সেখানে রোগীর চাপ থাকছে, সেই রোগীর চাপ খানিকটা হলেও কিন্তু কমবে যদি এই হাসপাতালটি তৈরি হয়ে যায়, যেখানে একেবারে নিখরচায় পুরসভার বাসিন্দা সেখানে ট্রিটমেন্ট পাবে। এবং সবচেয়ে বড় খবর যেটা হলো যে ওষুধের জন্য হাহাকার হবে না, রাতেও কিন্তু সেখানে ওষুধের দোকান খোলা থাকবে, চিকিৎসকদের থাকার ব্যবস্থা তো থাকছেই, সেই সঙ্গে এক্স রে থেকে শুরু করে ইসিজি, আলট্রাসোনোগ্রাফি সবেরই কিন্তু সুযোগ সুবিধা এখানে থাকবে এবং যাতে আরও বেশি সংখ্যার চিকিৎসক সেখানে আনা যায় সেই চেষ্টাই চালানো হবে, এমনটাই কিন্তু আজ জানিয়েছেন মেয়র গৌতম দেব।
ওকে, বেশ, ওকে।
যে আমাদের মাতৃসদন, এখানে আমরা প্রসূতি মায়েদের এবং অন্যান্য আমরা অনেক কিছু ট্রিটমেন্ট আমরা দিই, কিন্তু আমাদের একটা সৌভাগ্য আছে যে আমাদের এই জায়গাটাতে রাস্তার দুপারেই দুটো জায়গা আছে। এই জায়গাটা আমরা বাউন্ডারি ওয়াল করেছি চারিদিকে, যে আমরা বোর্ডে আসার পরে এবং তার আগে যতদিন অ্যাডমিনিস্ট্রেটার ছিলাম, এইখানটাতে আমরা মাতৃসদনের একটা সেকেন্ড আধুনিক ক্যাম্পাস আমরা তৈরি করব। তার জন্য আজকে সেমাই সাহেব, আমাদের চিফ ইঞ্জিনিয়ার, অন্যান্য ইঞ্জিনিয়ার, হেলথের এমআইসি, ডেপুটি মেয়র, এখানকার কাউন্সিলর, আমরা সবাই এসেছি। তার প্ল্যানিংটা আমরা তৈরি করেছি।
আর চুঁচুড়ায় মানুষের সমস্যা দেখাবো। চুঁচুড়ায় ভ্যাট উপচে পড়ছে রাস্তায়, দুর্গন্ধে মানুষের একেবারে নাবিশ্বাস উঠছে চুঁচুড়ায়। চুঁচুড়ায় দেখুন ছবি, একজন কাউন্সিলর ওখানে এক নম্বর ওয়ার্ডে সিপিআইএম এর, আর বাকি উনত্রিশটায় তৃণমূল কাউন্সিলর। স্থানীয়রা কি বলছেন দেখি।
পরিষ্কার করছে না, আসছে না, রাস্তাময় এগারো নম্বর তো প্রায় নোংরা হয়ে পড়ে আছে, ড্রেনও পরিষ্কার হচ্ছে না, ডাস্টবিনও পরিষ্কার হচ্ছে না, নোংরা নিতে আসছে না। আমরা চাই তো সবসময় সুস্থ পরিবেশ থাক, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন থাক।
প্রচুর নোংরা রয়েছে, নোংরা আপনি যেখানে দেখবেন সেখানেই নোংরা। রাস্তাঘাটে এত এরকম নোংরা ঘাট এরকম কোনোদিন দেখিনি। আমরা চাই তো ভালো জিনিসটা হোক, যেন এসব জিনিসগুলো যেন না হয়।
সরাসরি চলে যাবো সোমনাথের কাছে। সোমনাথ, একটা ওয়ার্ডের সমস্যা নাকি তিরিশটা ওয়ার্ডেরই সমস্যা, আর এবং কতদিন ধরে সমস্যা, পুরসভা কি করছে?
দেখো অয়নদা, দীর্ঘদিন ধরে এই সমস্যা রয়ে আছে। প্রায় প্রায় দেখা যায় পৌরসভা যারা অস্থায়ী কর্মীরা রয়েছে তারা গেটের সামনে ধর্ণা দেয় এবং তারা কাজ থেকে বিরতি থাকে।
আচ্ছা।
এবারও দেখা যাচ্ছে যে গত সপ্তাহ থেকে তারা যে বোর্ড মিটিং ছিল সেই বোর্ড মিটিং এর বাইরে তারা ঘেরাও করেছিল। প্রায় মধ্যরাত অবধি তারা ঘেরাও করে রেখেছিল, যে পৌরপ্রধান এবং কাউন্সিলরদের ঘেরাও করে রেখেছিল। পুলিশের সাহায্যে তারা বেরিয়ে আসে কাউন্সিলর এবং পৌরপ্রধান।
আচ্ছা, হ্যাঁ,
তারপরের দিন থেকে যারা অস্থায়ী কর্মীরা রয়েছে তারা বিরতি রেখেছে এবং পৌরসভার সামনে তারা মাইক লাগিয়ে তাদের মূলত দাবি তাদের পঁয়ষট্টি বছর।
তা এখন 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 পুরসভা কি বলছে? কতদিন চলবে এরকম না বিশ্বাস?
দেখো দেখো পৌরসভা কতদিন চলছে চলবে এই এই সমস্যা যতদিন না সদর মহকুমা শাসক তাদেরকে নিয়ে বসছেন, যে তাদের অস্থায়ী যারা কর্মীরা রয়েছে তারা যতক্ষণ বলছে যে সদর মহকুমা আমাদেরকে নিয়ে যতক্ষণ না বসছে আমাদের সাথে আমাদের যে দাবিগুলো, মূলত যে দাবিগুলো আছে সেই।
মানে এখনো বিষবাও জলে এই সমস্যার সমাধান, বুঝতে পেরেছি।
পৌরসভার অস্থায়ী কর্মচারী হিসাবে আমরা সঠিক বেতন পাচ্ছি না এবং আমাদের যে পঁয়ষট্টি বছরের কর্মীদের হঠাৎ বসিয়ে দিচ্ছে, তারাও একটা মানসিক দুশ্চিন্তায় রয়েছে। আমরা তো আন্দোলন করতে চাই না, আমরা চাইছি কর্তৃপক্ষ সদিচ্ছা নিয়ে এই সমস্যার সমাধান করুন। আর তাদের যদি সদিচ্ছা না থাকে তাহলে চুঁচুড়া শহর এরকমই হবে, কিছু করার নেই আমাদের, কি করবো।
কর্মচারীদের ভোটাভুটি করতে হয়, ধর্মঘট করতে হলে স্ট্রাইকের সমর্থন পায়, তাহলে ষাট দিনের নোটিশ দিয়ে স্ট্রাইক করতে পারে। আর এরা নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ করে যায়, আইনত যা হবার হবে। এবং দীর্ঘদিন এটা করলে আমরা নতুন করে লোক নিয়োগের কথা ভাববো এদের পরিবর্তে। ট্রেড ইউনিয়ন অ্যাক্টে কোথাও কাজ বন্ধ রেখে কোনো আলোচনা হয় না, কাজ চালু করলে তবে আলোচনা হয় এবং তাছাড়া কোনো আলোচনা কেউ করবে না।
আর হলদিয়ার অবস্থা দেখাবো। হলদিয়া শিল্পাঞ্চল, সেই শিল্পাঞ্চলের রাস্তার অবস্থা দেখুন, সেখানেও আবর্জনা ছড়িয়ে ছড়িয়ে একেবারে অবস্থা শেষ, সেখানেও দুর্গন্ধে টেকা দেয়। সরাসরি চলে যাব প্রতিনিধি সুজিতের কাছে। সুজিত, কতদিন ধরে এই অবস্থা, কেন এই অবস্থা?
কেন এই অবস্থা মানুষ প্রশ্ন করছেন, কারণ শিল্প শহর, শিল্প শহরের রাস্তার এই অবস্থা শুধু যে একটি রাস্তা দুটি রাস্তা নয়, উনত্রিশটি ওয়ার্ডের বেশিরভাগ রাস্তার অবস্থা এই।
আচ্ছা,
কি না রাস্তার ধারে রাখা ভ্যাট সেখানে উপচে পড়ছে এভাবেই নোংরা আবর্জনা, যা পরিষ্কার করার কথা সকাল সকাল, দুপুর গড়িয়ে গেলে বিকেল গড়িয়ে কেন?
হ্যাঁ, কিন্তু কেন?
সেই প্রশ্নে যখন মহকুমা শাসক যিনি দায়িত্বে রয়েছেন অয়ন, তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন বিষয়টি খোঁজ নিয়ে দেখা হচ্ছে, কারণ উচিত তো সকাল সকাল সাফসুতরো করা, কিন্তু হচ্ছে না কেন?
বাহ বাহ বাহ,
তিনিও বলছেন যে বুঝতে পারা যাচ্ছে না, তবে দায়িত্ব নিচ্ছেন। কিন্তু মানুষ বলছেন কাউন্সিলর নেই, তিন বছরের ধরে ভোট নেই, এবং সে কারণে প্রশাসক একা কি করে দেখবেন, সরকারি কর্মচারীরা।
আচ্ছা আচ্ছা, দেখ দেখুক দ্রুত। প্রশাসক না থাকলে, প্রশাসক থাকলে পরেও কি পরিষ্কার হবে না? মানুষ কি এভাবেই ভুগবেন?